আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা কোটি বোরকা কালেকশন নিয়ে। আর সম্পূর্ণ লাক্সারি জাফরান ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা এই প্রিন্ট কোটি বোরকাটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর আমাদের ঈদ কালেকশনের মধ্যে কিন্তু এটা একটা কালেকশন থাকছে, খুব সুন্দর কিছু প্রিন্ট দিয়ে আমাদের এই কোটি বোরকাগুলো করে দেওয়া আছে। যারা একটু লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট ডে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে। ফেব্রিক্সটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ জাফরান ফেব্রিক্স এর মধ্যে প্রিন্ট করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা রোজ ফ্লাওয়ার করে অল ওভার প্যানেল জুড়ে কিন্তু এই প্রিন্ট কালেকশনটা করে দেওয়া আছে। আর মিডল পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফ্লাওয়ারের সাথে ম্যাচ করে এখানে এক কালার কাপড় দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে জাফরান ফেব্রিক্স দিয়ে। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটি বোরকা থাকছে, কোটিটা খোলা যাবে না। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা বকলেস করে দেওয়া আছে। স্লিপটা কিন্তু প্লাজো স্টাইলে একটা স্লিপ করে দেওয়া আছে, আমি স্লিপটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভের পোর্শনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু আপনারা এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ চায়না স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে, এটা কিন্তু সহজে পড়বে না বা নষ্ট হবে না। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, এটা পরে যাওয়ার কোনো চান্স নেই। আর সাইজ পেয়ে যাবেন এগুলো 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি যারা বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। যারা একেবারে লেটেস্ট কোটি বোরকা নিতে চাচ্ছেন প্রিন্টের মধ্যে একটু লাক্সারির মধ্যে, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা থাকছে মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন আপনারা, সেম ফেব্রিক্সে ম্যাচ করা একটা হিজাব। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পাইপিং করে দেওয়া আছে এবং স্টোন ওয়ার্ক লেসটা করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে আপুদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা মাশাআল্লাহ এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, কলাপাতা শেডের মধ্যে। প্রতিটা কালারই খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে কলাপাতা শেডের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালার, এটা কিন্তু অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা প্রিন্টে কিন্তু থাকছে খুবই লাক্সারি একটা প্রিন্ট কালেকশন করে দেওয়া আছে।
প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজ। আপনারা এই থাকছে টোটাল চারটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে 2450 টাকা। 2450 টাকা হলে আপনারা এই সুন্দর এই লাক্সারি ফেব্রিক্সের বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান দ্রুত চলে আসবেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।